আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার ঠান্ডা ঠান্ডা আইসক্রিম কেকের একটি রেসিপি। আসছে ঈদে আপনারা ডেজার্ট আইটেম হিসেবে এই আইসক্রিম কেকটা রাখতে পারেন। এটা খেতে অসম্ভব মজার হয়। একসাথে আপনারা আইসক্রিম এবং কেক দুটো স্বাদই পেয়ে যাবেন। আর খুব সহজে বাসায় কিভাবে মজাদার এই ডেজার্টটা তৈরি করবেন সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে খুব সহজভাবে শেয়ার করার চেষ্টা করেছি। আইসক্রিম কেক তৈরির জন্য প্রথমে এখানে আমরা কেকটা রেডি করে নেব। এজন্য এখানে আমি নিয়েছি 1/3 কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। আপনারা চাইলে এখানে ভ্যানিলা কেকটাও তৈরি করতে পারেন, তবে আজকে আমি চকলেট কেকটা তৈরি করব। এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা, দিয়ে দিচ্ছি প্রায় 2 চিমটি পরিমাণ লবণ। এবারে সবগুলো উপকরণ খুব ভালোভাবে চেলে নিচ্ছি। আর কেক তৈরির ক্ষেত্রে অবশ্যই উপকরণগুলো চেলে নেবেন, এতে করে কেকটা একেবারে পারফেক্ট হবে। এটা চালা হয়ে গেলে আমি খুব ভালোভাবে উপকরণগুলোকে একবার মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে আমি অন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি দুটো ডিমের সাদা অংশ। আমি ডিম দুটো থেকে কুসুমটা আলাদা করে রেখেছি, আর ফ্রিজে থাকলে অবশ্যই 1 ঘন্টা আগে বের করে রাখবেন ডিমগুলোকে। তারপর একটা বিটার দিয়ে মিডিয়াম স্পিডে এটাকে আমি প্রায় মিনিট খানেকের মতো বিট করে নিচ্ছি। মিনিট খানেক পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়েও খুব ভালোভাবে আমি এটাকে বিট করে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত এটা একেবারে ফোম হয়ে আসছে সে পর্যন্ত এটাকে বিট করে নিতে হবে। আমি প্রায় 3-4 মিনিটের মতো মিডিয়াম স্পিডে এটাকে বিট করে নিয়েছি। 3-4 মিনিট পর দেখুন দর্শক, এটা ফোমে পরিণত হয়ে গিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেল। যেহেতু এটা স্পঞ্জ কেক তাই এর থেকে বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। সাথে আগে থেকে যে ডিমের কুসুম দুটো রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি কয়েক সেকেন্ডের জন্য একটু বিট করে নিচ্ছি। এ পর্যায়ে খুব বেশি বিট করা যাবে না, তাহলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। খুব ভালোভাবে যখন সবগুলো উপকরণ মিশে যাবে সে পর্যায়ে বিট করা অফ করে দিতে হবে। এই তো বিট করা হয়ে গিয়েছে। এবার আমি বিটারের কাঁটা দুটো উঠিয়ে নিচ্ছি। এবারে আগে থেকে যে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছে, এবার অল্প অল্প করে উপকরণগুলো দিয়ে এক পাশ থেকে এভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা একটু সাবধানে করতে হবে, না হলে ফোমটা নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে কেকটা শক্ত হয়ে যাবে। খুব ভালোভাবে আমি উপকরণগুলো দিয়ে ধাপে ধাপে এটাকে মিশিয়ে নিচ্ছি। আমি 3-4 বারের মতো উপকরণগুলো দিয়ে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা চকলেট ইমালশন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর কেকের কালারটাও দারুণ আসবে।
আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা বাদ দিতে পারেন, চাইলে এখানে চকলেট এসেন্সটাও ব্যবহার করতে পারেন। এই তো খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে আমি আগে থেকে একটা কেকের মোল্ডে একটু বেকিং পেপার বিছিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তারপর পুরো ব্যাটারটাই ঢেলে দিচ্ছি। ব্যাটারটা ঢেলে দেওয়া হয়ে গেলে হালকা হাতে একটু ট্যাপ করে নিচ্ছি। এবারে আমি এটাকে বেক করে নেব। সেজন্য চুলায় আগে থেকে একটা পাতিলে একটা স্ট্যান্ড বসিয়ে গরম করে নিয়েছি প্রায় 7-8 মিনিটের মতো। তারপর এটাকে আমি দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনাটা লাগিয়ে কেকটাকে আমি প্রায় 20 থেকে 25 মিনিটের মতো বেক করে নেব, চুলার আঁচটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে। এই তো প্রায় 20 মিনিট পর এটা একেবারে রেডি হয়ে গিয়েছে। দেখুন দর্শক, কেকটা পারফেক্ট হয়েছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। কেকটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি কেকটাকে দুই ভাগে স্লাইস করে নিচ্ছি। খুব সুন্দরভাবে আমি সমান করে এটাকে স্লাইস করে নিচ্ছি। দেখুন দর্শক, কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। এবারে আমি আইসক্রিমের জন্য ক্রিমটা রেডি করে নেব। এখানে আমি 1 কাপ পরিমাণ হুইপড ক্রিম নিয়েছি। আর অবশ্যই বরফ ঠান্ডা ক্রিমটা এখানে নিতে হবে। আর চেষ্টা করবেন আপনারা এখানে 1.5 কাপ পরিমাণ ক্রিম ব্যবহার করতে, তাহলে আইসক্রিম কেকটা খেতে বেশি ভালো লাগবে। আমি এবারে একটা বিটার দিয়ে খুব ভালোভাবে এটাকে বিট করে নিচ্ছি। আর অবশ্যই এখানে ঠান্ডা ক্রিমটাই ব্যবহার করতে হবে। আর যে কোনো ব্র্যান্ডের ক্রিমই আপনারা এখানে ব্যবহার করতে পারেন। আমি এটাকে মিনিট দুয়েকের মতো খুব ভালোভাবে বিট করে নিয়েছি। চারপাশ থেকে আবারও এটাকে ছাড়িয়ে মাঝখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। এটা আমার ঘরে তৈরি কনডেন্স মিল্ক, আপনারা চাইলে বাজারের কেনাটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে 2 কাপ দুধের সাথে 1/3 কাপ চিনি মিশিয়ে খুব ভালোভাবে জাল করে এটাকে হাফ কাপ করে নিয়েছি। আর অবশ্যই এখানে কনডেন্স মিল্কটা ব্যবহার করতে হবে, তাহলে এই আইসক্রিমটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এবারে আবারও এটাকে আমি মিনিট খানেকের মতো একটু বিট করে নেব। আর এ পর্যায়ে খুব বেশি বিট করে ফেলা যাবে না, এটাকে কোনোভাবেই কেকের ক্রিমের মতো ওভারবিট করা যাবে না, তাহলে আইসক্রিমটা খেতে ভালো লাগবে না। এই তো এটা যখন এরকম হয়ে আসবে সে পর্যায়ে বিট করাটা বন্ধ করে দিতে হবে। এবারে আমরা আইসক্রিমটা সেট করে নেব। এজন্য আমি যে মোলটাতে কেকটা বেক করে রেখেছিলাম সেই মোলটাতে আমি কিছুটা পেপার বিছিয়ে নিচ্ছি। আমি এখানে যে প্লাস্টিক র্যাপারটা ছিল সেটা বিছিয়ে নিচ্ছি। এতে করে আইসক্রিম কেকটা যখন জমে যাবে তখন এটা উঠাতে সুবিধা হবে। এই তো আমি এটাকে বসিয়ে নিয়েছি। এবারে প্রথমে এক স্লাইস কেক দিয়ে দিচ্ছি, তারপর আমি অর্ধেকটা ক্রিম এর উপর দিয়ে দিচ্ছি। আর এখানে ক্রিমের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, তাহলে এটা খেতে বেশি ভালো লাগবে। আর আপনারা আপনাদের পছন্দ মতো এটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তারপর এটাকে খুব ভালোভাবে আমি সমান করে নিচ্ছি।
একটু সময় নিয়ে এটাকে সমান সমান করে নিচ্ছি। আমি আরও কিছুটা ক্রিম দিয়ে দিলাম। সমান করা হয়ে গেলে বাকি যে এক স্লাইস কেক রয়েছে সেটাও আমি উপর দিয়ে সাবধানের সাথে বসিয়ে দিচ্ছি। এটা দেওয়া হয়ে গেলে বাকি যে ক্রিমটা ছিল সেটা পুরোটাই ওপর দিয়ে আমি বিছিয়ে দেব। পুরো ক্রিমটা দিয়ে আমি স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে এটাকে সমান করে দিচ্ছি, যতটা সম্ভব এটা সমান করা যায়। এটা দেওয়া হয়ে গেলে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দেব 7 থেকে 8 ঘন্টার জন্য। আপনারা চাইলে সারা রাতের জন্য রেখে দিতে পারেন। 7-8 ঘন্টা পর আমি ডিপ ফ্রিজ থেকে এটা বের করে নিয়েছি। এবার আমি মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন দর্শক, এটা খুব সুন্দরভাবে জমে গিয়েছে। এবারে আমি একটা বোর্ডের ওপর উঠিয়ে নিচ্ছি। আর এটা দেখতে যেন একটু সুন্দর লাগে সেজন্য একটু স্প্রিঙ্কেল আর কিছুটা সুইট বল দিয়ে আমি এই আইসক্রিম কেকটাকে সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এটাকে পরিবেশন করে নিতে পারেন। আমি এই তো কিছুটা গোল্ডেন আর কিছুটা সিলভার কালারের সুইট বল দিয়ে এটাকে সাজিয়ে নিয়েছি। দেখুন দর্শক, এই কেকটা দেখতে কতটা ভালো লাগছে। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে। দেখুন দর্শক, আর কেক আর আইসক্রিমের লেয়ারটা পুরোপুরি বোঝা যাচ্ছে। এই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা এই আইসক্রিম কেকটা খেতে অসম্ভব মজা লাগে। আপনারা চাইলে এবারের ঈদের ডেজার্ট আইটেম হিসেবেও এটা রাখতে পারেন। আর একবারে আপনারা বেশি করে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, যখন ইচ্ছে হবে বের করে খেতে পারেন। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেতে অসম্ভব মজা লাগে। আশা করছি আজকের মজাদার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।